আজ সকালে বউয়ের বায়না ছিল ব্যাগ ভর্তি বাজার, সাথে বড় মাছ। ম্যাডাম আমার মাজায় হাত দিয়ে ওয়েট করছিল কখন আমি বাজার নিয়ে বাড়ি আসবো। বাজারের ব্যাগ হাতে পেয়ে এক গাল হাসি মেরে দেখতে গেল। হে গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও একদম বিন্দাস এবং ফাটাফাটি আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আজ মোটামুটি রাত পর্যন্ত পূজার আমি কি কি করি সবকিছু তোমাদের মাঝে আমি শেয়ার করব। প্রথমে বত্রিশটা দাঁত ভালো করে জোরে জোরে ঘষে নিলাম, কেননা মুখ দিয়ে গন্ধ বেরোলে লোকে মন্দ বলে। বিরাজ করে আমার সোনা বাইকটা বের করতে না করতে বাজারের ব্যাগ ধরিয়ে দিল পূজা আমার হাতে, আর বলতে লাগলো আজ বাজার থেকে যেন আমি কোনোরকম ছোট মাছ বা উল্টোপাল্টা সবজি নিয়ে না আসি। আর কি করা, ম্যাডামের কথা তো মানতেই হবে। মোটরসাইকেলে একশো স্পিডে উঠতে উঠতে যেতে লাগলাম বাজারে। সকাল আটটা বাজতে না বাজতেই সূর্যি মামা ভালোভাবেই তেজ দিচ্ছিল। এক মিনিটের মতো বাইকটা চালিয়ে সুন্দর দেখে একটা ভালো জায়গা দেখে গাড়িটাকে পার্কিং করলাম। দেখতেই পারছো এটা হলো আমাদের সুন্দর ছোট্ট বাজার, যেখানে সবকিছু পাওয়া যায়। এমন কোনো জিনিস নেই যে এই আকাইপুর বাজারে পাওয়া যায় না। প্রথমে আমি গেলাম মাছ বাজারের দিকে, গিয়ে দেখি বেশিরভাগ কোনো মাছই নেই বাজারে। কোথায় শাইটিং, কোথায় তেলাপিয়া, কোথায় ভোলা। আমার এইসব মাছ বন্ধুরা একদমই পছন্দ হয় না, তাই আমি কখনো কিনিও না। আমি সব থেকে পছন্দ করি ছোট মাছ, খেতেও ভালো লাগে, স্বাদে গন্ধেও অতুলনীয়। সামনে একটু এগোতেই না এগোতেই চোখে পড়লো মায়া মাছ, সব থেকে প্রিয় আমার। তাই বেশি দেরি না করে দুইশো গ্রামের মতো মায়া মাছ নিয়ে নিলাম। মায়া মাছের সাথে বেশিরভাগ শাক জাতীয় সবজি আমার ভালো লাগে খেতে, তাই এক আটি ছোট্ট দেখে শাক নিয়ে নিলাম দশ টাকা দিয়ে। বাড়িতে আলু ছিল না, ম্যাডাম বলেছিল আলু নিয়ে আসতে, তাই এক কেজি আলু নিয়ে নিলাম, সাথে লঙ্কা, দুটো বেগুন। আর তেমন একটা সবজি আমার পছন্দ হলো না, তাই বাড়ির দিকে রওনা দিলাম। সোনা বাইকটা নিয়ে একশো স্পিডে উঠতে উঠতে বাড়ি চলে আসলাম। এসে দেখি ম্যাডাম আবার আগের থেকে ওয়েট করছিল আমার জন্য। আমাকে দেখে এক গাল হাসি দিয়ে বাজারের ব্যাগটা হাতে নিয়ে দেখতে গেল বাজার, কেননা আমার বাজার ম্যাডামের পছন্দ হয় না। বাজারে গেলেই আমি যে ছোট্ট মাছ নিয়ে আসি। বাজারে ব্যাগ খুলতেই ছোট মাছ দেখেই পূজা রেগে ভোম হয়ে গেল এবং আমাকে বলতে লাগলো, আজ তুমিই রান্না করবে, তুমিই মাছগুলো কাটবে। আমি একগাল হাসি দিতেই সব ঠিক হয়ে গেল। তখন ঘড়ি কাটায় নটা। গরম গরম আলু ডিম ভাতে ভাত খেয়ে চলে আসলাম আমার স্বপ্নের দোকানে। দুপুর একটার সময় বাড়ি গিয়ে দেখি ম্যাডাম আমার সুন্দরভাবে ছোট মাছ দিয়ে শাক রান্না করেছে। একটু মুখে দিতে মন ভরে গেল আমার। এত সুন্দর রান্না করেছে পূজা, তা তোমাদের বলবো কি। ছোট্ট মায়া মাছ দিয়ে সর্ষে বাটা, সাথে মাছ ভাজা আর শাকের ঘন্ট। ভগবানের কাছে কামনা করি পূজার মতো মিষ্টি মেজানো প্রত্যেক ঘরে ঘরে হয়। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করে ঘুমিয়ে পড়লাম। রাত আটটার সময় ম্যাডাম দেখি আমার দোকানে হাজির। দোকানে গিয়েই গরম দেওয়া শুরু, মেলায় যেতে হবে। কেননা বাড়ির পাশে ঠিক ছোট্ট মেলা হচ্ছিল, না গেলে কেমন হয়। আমি প্রথমে যেতে চাইনি, পরে ভাবলাম না গেলে মন খারাপ হবে পূজার, তাই বেশি দেরি না করে চলে গেলাম মেলাতে। গিয়ে দেখি প্রচুর মানুষের ভিড়, ড্যান্স প্রোগ্রাম হচ্ছিল, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, পূজাও সেটাই দেখছিল। এদিকে আবার পূজা বোনদের সাথে ব্যস্ত, আমার দিকে কোনো ধ্যানই নেই। বোনদের সাথে দুই একটা রিল বানিয়ে দু চারটে ফটো তুলে এক গাল হাসি দিয়ে চলে এলাম আইসক্রিমের দোকানে। মানে মেলাতে গিয়ে ইয়ারিনা আইসক্রিম খাবে না সেটা কখনো সম্ভব না। প্রত্যেক বছর নীল পুজো উপলক্ষে বন্ধুরা আমাদের এখানে মেলা হয়ে থাকে। ঘড়ির কাঁটায় রাত তখন এগারোটা, অনেক রাত হলো, তাই বাড়ি যাওয়ার পথে উদ্দেশ্য নিলাম। আমি ভাবলাম বাড়ি যাওয়ার আগে যে উদ্দেশ্যে মেলাটা হচ্ছে, মানে নীল পুজো উপলক্ষে মন্দিরে একটা নমস্কার করে যাই। পূজা আগে আগে, আমি ঠিক তার পিছনে পিছনে। মন্দিরের সামনে গিয়ে বাবাকে নমস্কার করলো পূজা। আমিও মন থেকে বাবাকে ডেকে তিনজনে বেরিয়ে পড়লাম একসাথে বাড়ি আসার জন্য। বাড়িতে এসে ম্যাডাম আমার একগাল হাসি দিয়ে বলল, মেলাতে গিয়ে খুব মজা হলো, এমন মেলা যেন রোজ হয়। তা বন্ধুরা আজকে সারাদিন কি কি করলাম তোমাদের মাঝে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করবে, আমাদের পাশে থাকবে এবং কমেন্ট বক্সে আমাদের জানাবে। লাভ you guys, ভালো থেকো।